বিএসএফ জওয়ান পূর্ণম সাউ একদিনও ঘুমোতে দেয়নি। প্রণবের পেট থেকে কথা বের করতে কি কি করেছিল পাকিস্তান? অবশেষে বাইশ দিন পর দেশে ফিরছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। গত তেইশে এপ্রিল পাঞ্জাবের আন্তর্জাতিক সীমান্ত রক্ষা করার সময় ভুলবশত পাকিস্তানে চলে গিয়েছিলেন পূর্ণম। তারপর থেকেই তাকে বন্দি করে রেখেছিল পাকিস্তান। ভারতের কূটনীতির চাপে অবশেষে নতি স্বীকার করেছে পাকিস্তান। ফেরত দিতে বাধ্য হয়েছে পূর্ণম কুমারকে। পাকিস্তানে তার সঙ্গে কি কি হয়েছে জানেন? তার উপরে কি অত্যাচার করেছে পাক রেঞ্জাররা? সূত্রের খবর, পাকিস্তানি রেঞ্জারদের হাতে পূর্ণম কুমার সাউ ধরা পড়ার পর থেকে তাকে চোখ বেঁধে রেখেছিল। তাকে শারীরিকভাবে অত্যাচার না করলেও মানসিক অত্যাচার করত লাগাতার। পাকিস্তানের সেনা পূর্ণমকে ঘুমাতে দিত না, রোজ গালিগালাজ করত, এমনকি তাকে দাঁতও মাজতে দিত না। সূত্র মারফত জানা গিয়েছে, প্রণবের কাছ থেকে বিএসএফ এর গোপন তথ্য জানার চেষ্টা করছিল। সীমান্তে বিএসএফ কোথায় মোতায়েন রয়েছে তা জানতে চেয়েছিল পাক সেনা। বিএসএফ এর শীর্ষ আধিকারিকদের সম্পর্কে জানার চেষ্টা করেছিল, কিন্তু পূর্ণম মুখ খোলেননি। ডিউটিতে থাকার জন্য পূর্ণমের কাছে ফোন ছিল না, তাই পাকিস্তানি রেঞ্জাররা তার থেকে কোনো ফোন নম্বর উদ্ধার করতে পারেনি। গত তেইশে এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরে কর্তব্যরত ছিলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। ভুলবশত তিনি পাকিস্তানে ঢুকে পড়েন। এরপরই পাকিস্তানি রেঞ্জাররা তাকে আটক করে পাকিস্তানের অজ্ঞাত কোনো জায়গায় রাখা হয়েছিল তাকে। পূর্ণম কোথায় ছিলেন তা বলতে না পারলেও তিনি জানিয়েছেন, অধিকাংশ সময় তার চোখ বাঁধা রাখা হতো। একটি জেলের সেলে রাখা হয়েছিল তাকে। পূর্ণম কানে শুনতে পেতেন বিমান ওঠানামার শব্দ। সেই থেকেই আন্দাজ যে কোনো এয়ারবেসের কাছে বন্দি বানিয়ে রাখা হয়েছিল পূর্ণমকে। গতকাল বুধবার আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে পূর্ণমকে ভারতের হাতে তুলে দেয় পাকিস্তান। তার শারীরিক ও মানসিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলেই জানা গিয়েছে।